আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। আজকে আমাদের এই লাভবার্ড পাখি নিয়ে কথা বলবো। লাভবার্ড পাখিগুলো আমি এনেছি প্রায় এক মাসের কিছু দু একদিন বেশি হয়েছে। তো আমি যার থেকে এনেছিলাম ওনার এখানে একবার ডিম বাচ্চা করেছিল। তো উনি বলছিল যে এক মাস রেস্ট দিতে। তো এখন এক মাসের মতো আমি এখানে রেখেছি। মোটামুটি জায়গাটাও ওদের পরিচিত হয়ে গেছে। তো আমার মনে হয় এখন ওরা ব্রিডিং মুডে আছে। বক্স বা হাঁড়ি দিতে হবে। ওরা হাঁড়িতে ডিম বাচ্চা করেছিল, তো বলেছে আমাকে যে হাঁড়ি দিতে, কিন্তু এই জায়গাটাতে দেখেন এই মিটিং করার জন্য ওরা প্রস্তুত। ফিমেলটা পুরোপুরি মুডেই আছে, ব্রিডিং মুডে আছে। তো আমি দুই একবার এইভাবে ফলো করেছি ওদের, দেখছি যে ওরা মিটিং করতে চায়। তো আমার শীঘ্রই এখানে হাঁড়ি বা বক্স দিতে হবে, যেহেতু খাঁচাটা ছোট, তো আমি বাইরে দিয়ে বক্স বসিয়ে দিব। ওই দেখেন, দেখছেন বন্ধুরা, এটা হয়তোবা ওদের মিটিং করার লক্ষণ, ওরা ব্রিডিং এর জন্য প্রস্তুত, ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত নিচ্ছে। তো বক্সটা দিয়ে দিলে হয়তোবা ওরা শীঘ্রই হয়তো মিটিং করে ডিম বাচ্চা করবে। তো আসলে এই লাভবার্ড পাখির লালন পালনে আমার অভিজ্ঞতা তেমন একটা নাই, তো আমি নতুন করে এগুলো পালছি, লালন পালন করছি। তো আমার মনে হয় যে ওরা হয়তোবা ব্রিডিং মুডে আছে। তো এখন আমাদের বক্স লাগাতে হবে শীঘ্রই, অতি শীঘ্রই ওদের বক্স দিয়ে দিতে হবে। হাঁড়ি দেওয়া যাবে না, ওরা হাঁড়িতে ডিম বাচ্চা করছে, কিন্তু এখন বক্স দিয়ে ওদের অভ্যাস করাতে হবে। তো আমরা যত শীঘ্রই একটা বক্স নিয়ে আসবো, নিয়ে এসে বাইরের সাইড দিয়ে কেটে ছোট করে আর কি ওই বক্সের যে মুখটা ওই আন্দাজে ছোট করে কেটে তারপর বক্সটা ওখানে সেট করে দিতে হবে, বাইরে দিয়ে বেঁধে ঝুলিয়ে দিতে হবে, যাতে না বের হতে পারে, কিন্তু বক্সের মুখটা ওইভাবে আসা যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা করে দিতে হবে। তো আপনারা হচ্ছে গিয়ে আমাদের একটু জানাবেন যারা ওই লাভবার্ড সম্বন্ধে জানেন যে এই আসলে কি আমার ধারণাকে সত্যি কিনা, যে ওরা ব্রিডিং মুডে আসছে কিনা, তো ওরা ডিম বাচ্চা করার জন্য প্রস্তুত কিনা। তো এখন <clears throat> দেখেন বন্ধুরা, দেখছেন ওই শুধু মিট করতে চাচ্ছে, কিন্তু আমার ফিমেল মেলটা পুরো এটাই মুডে আছে। এখন মেলটা হয়তোবা একটু ইয়া হচ্ছে, যাই হোক ছোট জায়গা দেখে হয়তো বা ওদের সমস্যা হচ্ছে। তো আমি চেষ্টায় আছি এটাতেই বিট করাবো, তো দেখি বাকিটুকু কী হয়, আল্লাহ ভরসা। তো লাগানোর যে ভিডিওটা সেটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আমরা হয়তোবা দুই একদিন ভিতরে বক্সটা নিয়ে আসবো। তো ওটা বাইরে থেকে কেটে এক সাইডে দিয়ে কেটে গোল 4-5 রাউন্ড করে কেটে তারপর বক্সটার যে খোকাটা সেটা বরাবর বসায় দিতে হবে। আর এমনভাবে সেট করতে হবে যাতে পাখি বাইরে বের না হতে পারে, শুধু খাঁচার থেকে বক্সে ঢুকতে পারে, সেই পরিস্থিতি করে দিতে হবে, সেই পজিশনে করে দিতে হবে। সেই ভিডিওটি আপনাদের দেখাবো আমরা কিভাবে সেট করেছি আর কোন বক্সটা কতটুকু সাইজের বক্সটা সেট করেছি সেটা আমরা দেখাবো। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।